আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, তো আজকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আর পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, আজকে থেকে অর্ডার করে ফেলুন, কারণ গতকালকে বন্ধ ছিল, শুক্রবার ছিল, এই কারণে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আবার অর্ডার বুকিং চলবে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে এবং সরাসরি এসে বগুড়া চারমাথা থেকে নিয়ে যেতে পারবেন সকল রকমের বাচ্চা। তো রেডি মুরগির রেটও একটু একটু বাড়তে শুরু করেছে, আপনারা অনেকেই শুনে থাকবেন, জেনে থাকবেন। সেই সঙ্গে সোনালি আজকে আমরা কেনা বেচা করতেছি তিরিশ থেকে বত্রিশ টাকা এবং সোনালি নর্ম ক্লাসিক কেনা বেচা করতেছি একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বত্রিশ তেত্রিশ টাকা এবং কিছু কিছু এলাকায় আরও প্লাস মাইনাস কেনা বেচা করতেছি। আর কেউ যদি দুই তিন হাজার নেন সেই ক্ষেত্রে আর একটু কম রাখা যাবে। এবং সোনালি ক্লাসিক একত্রিশ থেকে বত্রিশ টাকা, সর্বোচ্চ তেত্রিশ টাকা কেনা বেচা করতেছি এবং কেউ যদি বেশি পরিমাণে নেন এটাও কম রাখা যাবে। এবং হাইব্রিডটা আজকে চল্লিশ থেকে একচল্লিশ টাকা কেনা বেচা করতেছি এবং সুপার হাইব্রিডটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেনা বেচা করতেছি। কিছু কিছু এলাকায় আরও প্লাস মাইনাস কেনা বেচা করতেছি। কেউ যদি, আবার বলছি, কেউ যদি বেশি পরিমাণে নেন দুই তিন হাজার, তাহলে আরও কম রাখা যাবে। এবং সুপার হাইব্রিড তো বললামই, মিশরীয় ফার্মি আজকে চলতেছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা এবং সাদা ফার্মি চলতেছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা এবং কিছু কিছু এলাকায় তেত্রিশও কেনা বেচা করতেছি। তো আরেকটা ব্যাপার খেয়াল করবেন যে মিশরীয় ফার্মির রেট কিন্তু অনেকটা কম এবং কালার বার্ড আজকে কেনা বেচা করতেছি পঞ্চান্ন, আটান্ন, ষাট বিভিন্ন রেটে, আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং টাইগারটা কেনা বেচা করতেছি আটান্ন থেকে ষাট এরকম এবং কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং এই সোনালি থেকে শুরু করে মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, কালার বার্ড, টাইগার এবং সোনালি হাই সুপার এগুলা মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং বিশ্বস্ততার সহিত পুরো বাংলাদেশে মুরগির বাচ্চা নিতে হলে আমরা পোলট্রি খামারি এবং আল্লাহর দান পোলট্রি অ্যান্ড হ্যাচারি, আমাদের হ্যাচারি থেকেই নিতে পারবেন। পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করতেছি। এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা লাগলে যোগাযোগ করবেন। ছচল্লিশ থেকে আটচল্লিশ টাকায় কেনা বেচা হচ্ছে এখন, ছিচল্লিশ বলা হয়, ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং দেশি অরিজিনাল গলাচিলা মুরগির বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, একান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার এ গ্রেডের রেট এখনও আসে নাই, কিছুক্ষণ পরে চলে আসবে। কারো ব্রয়লার লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ব্রয়লার আনুমানিক রেট হতে পারে আপনার ছচল্লিশ থেকে তিরিশ, আঠাশ এরকম, কারণ ব্রয়লার এস এম এসটা এখনও আসে নাই আমাদের কাছে। আর যাদের ব্রয়লার বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। গতকালকে আমরা আঠাশ টাকা, তিরিশ টাকা, তেত্রিশ টাকা গত বৃহস্পতিবার বিক্রি করছি এবং আজকেও তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ এরকম আশেপাশে থাকতে পারে, অবশ্যই যোগাযোগ করবেন। এখনও ব্রয়লার এস এম এসটা আসে নাই। এবং ব্রয়লার বি গ্রেড আঠাশ তিরিশ টাকা এরকম হতে পারে, তেত্রিশ টাকার মতো, এবং সর্বোচ্চ চল্লিশ টাকা পর্যন্ত হতে পারে। এবং লেয়ার বুকিং চলতেছে পঁচাশি টাকা করে এবং একটা আছে নব্বই টাকা। এবং বনরাজ এল চলতেছে বাহাত্তর থেকে সত্তর টাকার মধ্যে। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড আপনার বারো টাকা, তেরো টাকা এরকম রেটেই চলতেছে। কিছু কিছু এলাকায় আরও প্লাস মাইনাস আছে, কেউ বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে। এবং কোয়েল পাখি বিশ তিরিশ দিন বয়সেরগুলো আছে আজকে আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা বিভিন্ন রেটে। এবং কেউ যদি কোয়েল পুরুষটা বাছাই করে নিতে চান সেই ক্ষেত্রে প্লাস মাইনাস হবে, রেট আরও কমবে বাড়বে। কেউ যদি মহিলা কোয়েল ভ্যাকসিন করা বাছাই করে নিতে চান বিশ তিরিশ দিন বয়সে, সেই ক্ষেত্রে দেওয়া যাবে, যোগাযোগ করবেন। তো আমাদের এই বাচ্চাগুলো পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে। আর বাচ্চাগুলো রেটগুলো জেনে আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। আর বাচ্চা আমাদেরগুলো হাই কোয়ালিটি হবে, যার কারণে দুই এক টাকা প্লাস মাইনাস অনেক থেকে অন্য থেকে দুই এক টাকা বেশি হতে পারে, তাতেও আপনাদের বাচ্চা নিলে বুঝতে পারবেন। এবং বিভিন্ন এলাকায় সোনালি যারা এক হাজার দুই হাজার তিন হাজার পিস পর্যন্ত সর্বোচ্চ নেবেন তাদের জন্য রেট হচ্ছে সোনালি সোনালি নর্মাল আঠাশ থেকে তিরিশ টাকা এবং সোনালি ক্লাসিক আঠাশ টাকা, উনত্রিশ টাকা, তিরিশ টাকা এরকম। যারা হচ্ছে দুই তিন হাজার নেবেন তাদের জন্য এরকম রেট রাখা হবে। এবং সোনালি ক্রস উনত্রিশ তিরিশ একত্রিশ এরকম রাখা হবে এবং হাইব্রিড রাখা হবে আপনার উনচল্লিশ চল্লিশ একচল্লিশ এবং সুপার হাইব্রিডটা চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ এরকম রাখা হবে। যারা হচ্ছে দুই তিন হাজার নেবেন আর কি, তাদের জন্য এই রেটটা বহাল থাকবে। আর পুরো বাংলাদেশে মোটামুটি রেডি মুরগির রেট বাড়তে শুরু করেছে। আর আজকে শনিবার, আজকে লাল এবং সাদা ডিমের বাজার দর সাবেক অবস্থানেই আছে, ফের পরিবর্তন হয় নাই, গতকালকেও সাবেক ছিল। তো বিশ্বস্ততার সহিত বাচ্চা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।